জনাব নাজমুল হাসান পাপন, সাবেক সভাপতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সাবেক সংসদ সদস্য কিশোরগঞ্জ ছয় ও সাবেক যুব ক্রীড়ামন্ত্রী এর বিরুদ্ধে বিশ কোটি সাত লাখ একচল্লিশ হাজার বারো টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করার অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার এর সাতাশের এক ধারা এবং উনিশশো সাতচল্লিশ সালের দুর্নীতি প্রতিরোধ আইন এর পাঁচের দুই ধারায় এবং বিশটি অ্যাকাউন্ট এর মাধ্যমে ঘুষ দুর্নীতির মাধ্যমে অর্জিত সাতশো বিয়াল্লিশ কোটি তিয়াত্তর লাখ চুরাশি হাজার ছয়শো ছিয়াশি টাকার সন্দেহজনক লেনদেনের অপরাধে মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সুপারিশ করেছে কমিশন। মামলা প্রক্রিয়াধীন, কিছুক্ষণের মধ্যে হয়তো মামলা হয়ে যাবে আজকে। রোকসানা হাসান স্বামী জনাব রোকসানা হাসান স্বামী জনাব নাজমুল হাসান পাপন, সাবেক সভাপতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সাবেক সংসদ সদস্য কিশোরগঞ্জ ছয় ও সাবেক যুব ক্রীড়ামন্ত্রী এর বিরুদ্ধে বারো কোটি বারো হাজার দুশো তেরো টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এর অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দুর্নীতি দমন আইন দুই হাজার চারের সংশ্লিষ্ট ধারা এবং এগারোটি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ঘুষ দুর্নীতির মাধ্যমে অর্জিত ঊনপঞ্চাশ কোটি বত্রিশ লাখ পঞ্চান্ন হাজার একশো দশ টাকা সন্দেহজনক লেনদেনের অপরাধে মানি লন্ডারিং আইন দুই হাজার বারো এর সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলার রুজুর সিদ্ধান্ত হয়েছে। আরও একটি মামলা অভিযুক্ত জনাব ইসমাইল হায়দার মল্লিক, এক্সিকিউটিভ ডিরেক্টর, বর্তমানে চাকরিচ্যুত, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড ও ডিরেক্টর বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর বিরুদ্ধে তিন কোটি সত্তর লাখ বারো হাজার চারশো একাশি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার এর সাতের সাতাশের এক ধারা এবং আটটি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ঘুষ দুর্নীতির মাধ্যমে অর্জিত তিন কোটি তিরিশ লাখ ছাব্বিশ হাজার সাতশো এক টাকা সন্দেহজনক লেনদেনের অপরাধে মানি লন্ডারিং আইন দুই হাজার বারো এর সংশ্লিষ্ট ধারায় আরেকটি মামলা রুজুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া জনাব নাজমুল হাসান পাপনের সন্তান তিন চার সন্তান ছেলে মেয়ে এবং জনাব ইসমাইল হায়দার মল্লিকের স্ত্রীর বিরুদ্ধে সম্পদ বিবরণী দাখিলের পত্র জারি করার সিদ্ধান্ত নিয়েছে। চার
এক জামাতা।
জি, ইসমাইল হায়দার পরিচালক বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং executive director Beximco pharmaceuticals limited.
ইসমাইল হায়দারটা কে?
তিন সন্তান এক জামাতা।
তার কি কোনো ইয়ে আছে, মানে সেই হিসাবে মানে ইসমাইল হায়দার কি করেছিল, কিভাবে সে টাকাটা বানাইছিল, কোনো তথ্য জায়গা আছে জায়গায়?
তিন তিন সন্তান এক জামাই এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ আমরা যেটা অনুসন্ধানকারী কর্মকর্তা যেটা পেয়েছেন, সম্পদের যে হিসাব নিকাশ দেখছেন তাতে আসলে যে হিসাবটা পাওয়া গেছে এটা আসলে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন।
ভাই, আমাদের আমার একটা স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে যে সভাপতির অবৈধ সম্পদ, পাশাপাশি আর একটা ইস্যু করে বিতর্কে চলমান, সেটা হচ্ছে যে ক্রিকেট বোর্ডকে ব্যবহার করে অনিয়ম দুর্নীতি বা ক্রিকেট ক্লাবের দুর্নীতি, বিপিএল অনিয়ম, এই নিয়ে একটা অভিযানও চালিয়েছে।
অনেক ধন্যবাদ।
পাশাপাশি সম্প্রতি সাতাশটি বিভিন্ন তথ্যপত্রকে বিসিবি চিঠি দিয়েছে। এটা নিয়ে একটু যদি বলতেন, বিপিএল, টিকিট ক্রয় বা কোচ নিয়োগ অসঙ্গতি, এটা নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, আপনার এটা আমরা বুঝছি। যেটা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিভিন্ন কর্মকর্তাদের বিরুদ্ধে নাজমুল হাসান পাপন সহ আরও একটা অনুসন্ধান চলমান এবং এটা বড় অভিযান, বড় অনুসন্ধান চলছে। সেটার আমাদের অনুসন্ধানকারী কর্মকর্তা সে অনুসন্ধান কার্যক্রম চালাচ্ছেন। এছাড়া গত কয়েকদিন আগে আমাদের এনফোর্স টিম একটা অভিযান পরিচালনা করছিল, বিশেষ করে বিপিএল এর ক্রিকেটের টিকিট সংক্রান্ত জালিয়াতির বিষয়ে। ওইটার রিপোর্ট আমাদের এনফোর্স টিম রিপোর্ট ইতিমধ্যে কমিশনে সাবমিট করেছেন, হয়তো কয়েকদিনের মধ্যে আপনারা এই বিষয়ে জানতে পারবেন। ধন্যবাদ।